গাজরের হালুয়া এ এক মজার ফন্দি। সবজি বাগানে সোনারঙা গাজর মাটির তলায় ঘুমিয়েছিল সে কত বছর। ঠাকুমা বলেন, ওরে, এ যে সোনার খনি, বাপরে বাপ, গাছে ধরে না, থাকে কেন ফণি? এক ডজন গাজর এনেছি সেদিন বাজার থেকে, আকার দেখে মনে হল যেন সব দৈত্য এক একটা। হাতে তুলে ঘষতে গিয়েই বেজে গেল ঘাম, এ কেমন সবজি ভাই, এ তো রীতিমতো কাজ। গ্রেটারটা হাতে নিয়ে যেই না বসলাম, পাশের ঘর থেকে ঠাকুমা হেঁকে বলেন, কাম সারলাম। আস্তে আস্তে ঘষো বাবা, আঙুল যেন না যায়, হালুয়া খেতে গিয়ে যেন দাঁত না নড়ে যায়। লালচে রং তার, মিষ্টি মাটির ঘ্রাণ, রান্নাঘরের হাওয়ায় যেন নতুন এক প্রাণ। কড়াই চাপিয়ে দুধ ঢালি, চিনিও দিই তাতে, এলাচের সুবাস ঘোরে মাখামাখি হাতে। আঁচে নাড়ি ক্রমাগত, পেশি হয় টনটন, গাজরের হালুয়া নাকি এ তো কসরত বলুন। জল শুকোতেই দেখি হালুয়ার রং গাঢ়, মনে হয় এ যেন নয়, এ তো আমারই দাড়ি। বাদাম কিশমিশ মিশে যায় তার সাথে, ঘিয়ের গন্ধে মৌ মৌ, শান্তি চারি ভাতে। গরম গরম হালুয়া বাটিতে যখন আসে, সব কষ্ট ভুলে গিয়ে মুখে হাসি হাসে। প্রথম চামচ মুখে দিয়েই চোখটা গেল বুজে, এ কেমন জাদু ভাই, স্বাদে মন জুজে। সবজি হয়েও সে যে সবার প্রিয় মিঠাই, গাজরের হালুয়া খাবো, আর কিছু নাহি চাই। শেষ পাতে যখন মাখামাখি ঠোঁট দেখি, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই হেসে উঠি। দাঁতে লেগে আছে চিনি, ঠোঁটে হালুয়ার দাগ, গাজরের হালুয়া যে ভাই, মহামজার ভাগ।